নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু তোমাদের সাথে রেসিপি শেয়ার করব না, আজকে কিন্তু থাকছে সবথেকে মানে গুজরাটের সবথেকে সেরা খাবারের ভিতরে একটা খাবার ফাফড়া চাট। তো কিভাবে আমি ঘরোয়া উপায় ফাফড়া চাটটা করলাম তোমাদের সাথে চলো ঝটপট করে শেয়ার করা যাক। বাই the way, আমি চৈতালি আর তোমরা দেখছো chaitali lifestyles নিত্য নতুন রেসিপি। তো আজকে যেহেতু রেসিপি নেই, রেসিপির বদলে একদম দুর্দান্ত একটা চাট আছে, তো চলো ঝটপট করে বেশি বকবক না করেই তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো প্রথমেই দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটে ফাফড়াগুলো ভালো করে কিন্তু ভেঙে নিয়েছি টুকরো টুকরো করে। আর এগুলো কি সুন্দরভাবে ভাঙা যায় আর কি দেখো অসাধারণ লাগে। তো এগুলো কিন্তু আমি পুরোটাই কিন্তু ভালো করে এরকম ভেঙে ভেঙে নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু অনেক কিছু আছে এতে দেবো, সেইগুলো চলো তোমাদের সাথে ঝটপট করে শেয়ার করি, ঠিক আছে? তো প্রথমে তো এগুলো ভেঙেই নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি কিন্তু এক বাটি ছোটো বাটির ঝুরি ভাজা, ছোটো যে ঝুরি ভাজাগুলো হয় সেগুলো। তারপরে একটা টমেটো কুচি করে নিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। তারপরে নিয়ে নিয়েছি কিন্তু দু চামচ দই, টক দই। তারপরে নিয়ে নিয়েছি চিনি আর চাট মশলা, তার সাথে আছে টমেটো সস। তো দেখো তোমাদেরকে তো প্রথমেই দেখেছি আমি এগুলো ভালো করে ভেঙে নিয়েছিলাম, ভাঙার পর কিন্তু এগুলো অনেকটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো তোমরা চাইলে বড় বড় টুকরো রাখতে পারো। তারপরে দিয়ে দিলাম কিন্তু টমেটো কুচি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তারপরে কিন্তু এক এক করে সব কিছু দিয়ে দেবো। তো চলো তারপরে কিন্তু দিয়ে দিলাম টক দইটা, হ্যাঁ দু চামচ টক দই নিয়েছি, তার বেশি নেইনি। তারপরে নিয়ে নিয়েছি কিন্তু টমেটো সস। তো আমি একটা ছোট্ট প্যাকেটের টমেটো সস নিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। তো তারপরে কিন্তু নিয়ে নিয়েছি চাট মশলা, হ্যাঁ হাফ চা চামচ চাট মশলা, চাট মশলা বেশি দেইনি। তারপরে দিয়ে দিয়েছি কিন্তু চিনি, ঠিক আছে? তো এক চামচ চিনি দিয়েছি। তারপরে দিয়েছি কিন্তু যে ঝুরি ভাজাটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবার হলো মেন কাজ, এবার কিন্তু ভালো করে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে, মাখিয়ে নিতে হবে, হ্যাঁ। তারপরে কিন্তু আমার রেডি পুরো কমপ্লিট হয়ে যাবে। তো কারা কারা এরকমভাবে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো এইভাবে চাট তৈরি করতে কিন্তু খুব তাড়াতাড়ি সহজেই কিন্তু করাও হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেগুলো কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। আর যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আজকে কিন্তু ভিডিও সব থেকে সব থেকে ছোটো, সেই জন্য বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার একটু কমেন্ট তো করে যাও বন্ধুগণ। আর আমার এই চাট ঝটপটে ঝটপটে এই চাটটা কেমন হয়েছে অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। আর এই চাট টক ঝাল মিষ্টি এইটা খেতে এতটাই দুর্দান্ত লাগে না কি বলবো, মানে চায়ের সাথেও যখন ইচ্ছা তুমি মন যদি খারাপ হয়ে যায় এটা খেয়ে নেবে, তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, টাটা।